Hello viewers, আসসালামু আলাইকুম। This is Raza and welcome to my channel. আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যাদের এরকম স্মার্ট কার্ড আছে, আপনারা স্মার্ট কার্ডটা দেখতে পাচ্ছেন, এই ধরনের স্মার্ট কার্ডে কিন্তু এখন ইউটিউব প্রবলেম অনেকই দেখা যাচ্ছে। আমরা যখন ইউটিউবে প্রবেশ করি তখন কিন্তু আমাদের ইউটিউবটা আর প্লে হয় না। ইউটিউবে লেখা আসে ইউটিউব is stopping বা বিভিন্ন ধরনের লেখা আসে। আমি ডিসপ্লের উপরে দিয়ে রাখবো যে ইউটিউবে কী কী ধরনের প্রবলেম হয়। এই প্রবলেমটা হওয়ার কারণ হচ্ছে আমাদের অ্যান্ড্রয়েড টিভি বক্সগুলো অনেক আগেকার ভার্সন, এখনকার ভার্সনের ইউটিউবগুলো আগেকার ভার্সনে সাপোর্ট করে না। আপনারা অনেকেই হয়তোবা ফেস করে থাকবেন, যারা ফেস করছেন তারা এটা সমাধান কিভাবে করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আমার কাছে যে টিভি বক্সটা দেখতে পাচ্ছেন, এই টিভি বক্সটারও সেম প্রবলেম। এখানে এইটাতে হচ্ছে ইউটিউব চলে না। তো ইউটিউব চালানোর জন্য আমরা কি করব সেটাই দেখাবো আজকের ভিডিওতে। তো ভিউয়ার্স, প্রথমে আপনাদের টিভিটাকে রিসেট করে নিতে হবে। রিসেট করার জন্য আপনারা চলে যাবেন সেটিং আইকনে। সেটিং থেকে একদম নিচের দিকে চলে যাবেন। আপনাদের সেটিং কোথায় আছে বা আপনাদের ফোনে এই সেটিংটা কোথায় পাবেন সেটা একটু দেখে নেবেন। সেটিংয়ের ভিতরে যাওয়ার পর স্টোরেজ অ্যান্ড রিসেট লেখা আছে, দেখতে পাচ্ছেন। স্টোরেজ অ্যান্ড রিসেটে ক্লিক করলে আমার এইখানটায় ফ্যাক্টরি ডাটা রিসেট লেখা আছে, এটাতে ক্লিক করতে হবে। এরপর এখানে যে erase everything factory data reset যেটা লেখা আছে এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ক্যান্সেল আর ইরেজ এভরিথিং আছে। আপনারা এখান থেকে ইরেজ এভরিথিং করে দিবেন, তাহলে আপনাদের টিভি কার্ডটা টোটালি রিসেট হয়ে যাবে। টিভি কার্ড একদম নতুন যখন কিনেছিলেন সেরকম হয়ে যাবে। তো ভিউয়ার্স, টিভি কার্ডটা রিসেট হওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকমই টিভি কার্ডটা দেখাবে, বা আপনাদের টিভিতে যেরকম হোম পেজ থাকে হোম পেজটা চলে আসবে। আগে থেকে জানতে পারবেন যে আপনাদের হোম পেজটা কেমন ছিল। এই পেজটা আসার পর আপনাদের একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। অ্যাপসটা আপনারা এখান থেকে ক্রোম থেকেও ডাউনলোড করতে পারেন, অথবা আপনারা পিসি কিংবা মোবাইল থেকে অ্যাপসটা ডাউনলোড করে পেন ড্রাইভ দিয়ে সেটা লোড করতে পারেন। অনেকের টিভিতে কিন্তু আপনারা ক্রোম থেকে অ্যাপসটা ডাউনলোড হবে না, কারণ আপনাদের স্টোরেজটা খুবই কম থাকে টিভি কার্ডের, এই জন্য আপনাদের অ্যাপসটা ডাউনলোডও হবে না এবং সেখান থেকে আপনারা ইনস্টলও করতে পারবেন না। তো এর জন্য আপনাদের কি করতে হবে, আপনাদের পিসি থেকে বা মোবাইল থেকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে হবে। তো আমি পিসি থেকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে আপনাদের দেখাচ্ছি। তো পিসিতে চলে আসলাম। পিসিতে আসার পর অ্যাপসটা ডাউনলোড করার জন্য আপনারা চলে আসবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসার পর আপনারা এইখানটায় দেখতে পাচ্ছেন ইউটিউব বেটা সতেরো পয়েন্ট পঁয়ত্রিশ লেখা আছে, এইটা লিখবেন, এটা লিখে সার্চ করবেন। এটা লিখে সার্চ করার পর আপনাদের সামনে ঠিক এরকমই একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে প্রথমে যে অ্যাপস মিরর নামের একটা ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটটার ভিতরে চলে যাবেন। তো ভিউয়ার্স, ওই ওয়েবসাইটটার ভিতরে আসার পর আপনারা এখানে দেখতে পারবেন স্ক্রল টু অ্যাভেলেবল ডাউনলোডস। এটাতে ক্লিক করার পর একদম নিচের দিকে চলে আসবেন। আমি ক্লিক করে দিচ্ছি, একদম নিচের দিকে চলে আসলাম। নিচের দিকে নিচের দিকে চলে আসলে এখানে আমার দুইটা ভার্সন দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন আমার দুইটা ভার্সন আছে। আপনারা যেই ভার্সনটা ডাউনলোড, যে কোনো একটা ভার্সন ডাউনলোড করতে পারেন। ডাউনলোড করার জন্য জাস্ট এটার উপরে ক্লিক করে দিবেন। তো এটার উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে আর একটা নতুন পেজে নিয়ে চলে আসবে। এখানটায় আপনারা মেন ডাউনলোডের অপশনটা পাবেন। এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড এপিকে লেখা আছে, আপনারা এই অপশন থেকে অ্যাপসটা ডাউনলোড করতে পারবেন। জাস্ট এটার উপরে কি করবেন, এটার উপরে ক্লিক করলে আপনাদের অ্যাপসটা ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে আমাদের আরও কিছুক্ষণ ওয়েট করতে বলছে এবং আমাদের এইখানটায় কিন্তু ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। এটার উপরে ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন আমার ডাউনলোড হওয়াটা কিন্তু শুরু হয়ে গেছে।
এখন আপনাদের এটা যখন ডাউনলোড হওয়া শেষ হয়ে যাবে তখন আপনারা জাস্ট এই ফাইলটাকে আপনারা কপি করে আপনাদের পেন ড্রাইভের ভিতরে নিয়ে নেবেন। তো আমি আমার পেন ড্রাইভের ভিতরে নিয়ে নিলাম। পেন ড্রাইভে নেওয়ার পর আপনারা কি করবেন, পরবর্তী ধাপ আমি আবার মোবাইল টিভি স্ক্রিনে গিয়ে আপনাদের দেখাচ্ছি। এই যে আমার সেই পেন ড্রাইভটা, আপনারা পেন ড্রাইভটা দেখতে পাচ্ছেন। এই পেন ড্রাইভটা জাস্ট আপনারা টিভি কার্ডের ভিতরে ইনসার্ট করে দিবেন। দেখতে পাচ্ছেন এটা আমি আমার টিভি কার্ডের ভিতরে ইনসার্ট করে দিলাম। এখন আপনাদের কি করতে হবে, টিভি স্ক্রিনে চলে যেতে হবে। তারপরে পেন ড্রাইভের ভিতর থেকে সফটওয়্যারটা ইনস্টল করতে হবে। টিভি স্ক্রিনে চলে আসলাম। টিভি স্ক্রিনে আসার পর যে এখানে যে আমার অ্যাপস দেখতে পাচ্ছেন, অ্যাপসের ভিতরে ক্লিক করবেন। এরপর এখানে আপনারা ফাইল ম্যানেজার দেখতে পারবেন, এটার ভিতরে ক্লিক করবেন। এরপর আপনি এর ভিতরে যেই পেন ড্রাইভটা ইনসার্ট করেছিলেন সেই পেন ড্রাইভটা দেখতে পারবেন এবং সেই পেন ড্রাইভের ভিতরে কি কি নামের ফোল্ডার আছে সেগুলো আপনারা দেখতে পারবেন। এখান থেকে আমি দেখতে পাচ্ছি যে আমার সামনে ভেন্টয় নামের একটা ফোল্ডার আছে, এটার ভিতরে ক্লিক করব। এরপর পিসি থেকে যে সফটওয়্যারটা আমার পেন ড্রাইভে নিয়েছিলাম সেই সফটওয়্যারটা এখানেই দেখতে পাচ্ছেন। এখান থেকে সফটওয়্যারটা জাস্ট আপনার টিভি কার্ডে ইনস্টল করে দিবেন। টিভি কার্ডে ইনস্টল করার জন্য এই সফটওয়্যারটার উপরে ডাবল ক্লিক করতে হবে। দেন এখান থেকে একদম নিচের দিকে দেখতে পারবেন ইনস্টল লেখা আছে, একদম নিচের দিকে ইনস্টলে ক্লিক করে দিবেন। তো ইনস্টলে ক্লিক করার পর এটা আপনাদের সামনেই ইনস্টলিং হবে। দেখতে পাচ্ছেন আমার এখানে অ্যাপ ইনস্টল সাকসেসফুল হয়ে গেছে। এখন আপনারা এখানে ডানে ক্লিক করে বের হয়ে যাবেন। বের হওয়ার পর আপনাদের প্রথম পেজে চলে আসবেন। আসার পর এখানে আমার ক্রোম দেখতে পাচ্ছেন। এরপরে একদম লাস্টের দিকে দেখতে পাচ্ছেন একটা প্লাস আইকন, প্লাস আইকনে ক্লিক করে দিবেন। প্লাস আইকনে ক্লিক করার পর আপনি যে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করছেন, মানে নতুন ইনস্টল দিলেন, সেই অ্যাপ্লিকেশনটা আপনাদের সামনেই কিন্তু দেখাবে। এই যে আমার দেখতে পাচ্ছেন এস টি এন বেটা, এই অ্যাপ্লিকেশনটা জাস্ট এর উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন আমার এখানে সবুজ একটা টিক চিহ্ন উঠে গেছে। এরপরে আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করলে আপনাদের এখানে ইউটিউব সরি আপনাদের এখানে ক্রোম এবং আরও দুইটা অ্যাপ্লিকেশন এবং লাস্টের দিকে দেখতে পাচ্ছেন আমি যে নতুন অ্যাপ্লিকেশনটা ইনস্টল করলাম সেটা দেখতে পাচ্ছেন। এখন জাস্ট এই অ্যাপ্লিকেশনটার ভিতরে ক্লিক করে দেখি যে আমার ইউটিউবটা প্রপারলি কাজ করছে কিনা। তো এইটার উপরে আমি এখন ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমার এটা প্রপারলি কাজ করছে না। এটার কারণ আমি আমার টিভি কার্ডে ওয়াইফাই কানেকশনটা দেওয়া হয় নাই। প্রথমে আপনাদের ওয়াইফাই কানেকশনটা দিয়ে নিতে হবে। ওয়াইফাই কানেকশন দেওয়ার জন্য এখানে সেটিং আইকনে ক্লিক করবেন, এরপর নেটওয়ার্ক অপশনে ক্লিক করবেন, এরপর আপনাদের ওয়াইফাই নাম আসবে, তারপরে এখানে ওয়াইফাই পাসওয়ার্ডটা দিলে আপনাদের ওয়াইফাইটা টিভি কার্ডের সাথে কানেক্ট হয়ে যাবে। পাসওয়ার্ডটা দিলাম, আমার ওয়াইফাইটা কানেক্টেড সাকসেসফুল হয়ে গেছে। এখন আমি এখান থেকে ব্যাক করছি। ব্যাক করার পর আমার যদি টাইমটা ঠিক না থাকে, প্রথমে আপনাদের নেটওয়ার্ক দেওয়ার পর টাইমটা ঠিক করে নিতে হবে। আমার এখানে টাইমটা দেখতে পাচ্ছেন এলোমেলো আছে, টাইমটা আপনাদের ঠিক করে নিতে হবে। আমার এখানে পাঁচটা আটত্রিশ দেখাচ্ছে, কিন্তু আমার এখন বাজে হচ্ছে এগারোটা আটত্রিশ। তো আমার এখান থেকে টাইমটা এগারোটা আটত্রিশ করে দিতে হবে। আমি এখান থেকে এগারোটা আটত্রিশ করে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে আমি সং লিখে সার্চ করলাম, আমার সং কিন্তু এখানে চলে আসছে। তো ভিউয়ার্স, এইভাবেই মূলত আপনারা আপনাদের যদি টিভি কার্ডে ইউটিউব না চলে, এভাবে ওল্ড ভার্সনটা ব্যবহার করে আপনারা আপনাদের টিভি কার্ডে ইউটিউবটা চালাইতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর এমনই টেক রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।